আমি বুঝতে পারছি না মানে ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা, কিন্তু এত বড় একটা দুটো মাছ, এত বড়।
তো hey guys, welcome back to my another mini vlog. সবাই কেমন আছো? আর আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। তো আজ আমি যাচ্ছিলাম সোনারন্দি রাজবাড়ি। আশা করি অনেকেই চেনো, আবার অনেকেই চেনো না। তো যেহেতু আমাদের ঘাট পেরিয়ে যেতে হবে, তাই সবার প্রথমে আমরা চলে এলাম ঘাটে। আর আরেকটা কথা বলে দিই, ভিডিওটা কিন্তু বেশ কিছুদিন আগের, I mean প্রায় সপ্তাহখানেক আগের। আমি ভয়েস দিতে পারিনি কারণ শরীরটা প্রচণ্ড খারাপ ছিল। আশা করি ভয়েস শুনে তোমরা বুঝতে পারছো যে মাত্র আমি জ্বর থেকে উঠলাম। তো যাই হোক না কেন, আজ যেহেতু শরীরটা একটু ভালো আছে তাই ভাবলাম ভিডিওটা পোস্ট করা যাক। তো এই তো ঘাট পেরিয়ে আমরা চলে যাচ্ছি সোনারন্দি রাজবাড়ির উদ্দেশ্যে। রাজবাড়ি বলতে অনেকটা পুরনো প্রাচীন একটা বাড়ি। তো সেখানে আগে যারা রাজা মহারাজা থাকতেন তারা এখন থাকে না, যার জন্য এখানে এখন সবাই ওখানে বেড়াতে যান টুকটাক। আর এখানে আমরা বিস্কিট নিয়ে নিচ্ছিলাম কারণ ওখানে অনেক মাছ আছে, মানে প্রচুর বড় বড় মাছ। সবাই এখানে গেলে বিস্কিট নিয়েই যায় মাছদেরকে খাওয়ানোর জন্য। আর এই যে এটা হচ্ছে পুরনো রাজবাড়ি, I mean Sonarandi রাজবাড়ি এটাকেই বলে। অনেক আগে একবার এসেছিলাম, তখন ভেতরটা সেরকম দেখতে পারিনি। আজ ভেতরটা দেখার চান্স পেয়েছি, তোমাদের সাথেও শেয়ার করব। তো ফার্স্টেই আমরা রাজবাড়িটার একটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তারপরে আমরা যাচ্ছিলাম মাছ দেখতে। তো পাশেই সামনে একটা পুকুর আছে, ওখানে প্রচুর বড় বড় মাছ।
গাইস মাছগুলো একবার দেখো কত বড়। সবাই এখানে বিস্কিট আনছে খাওয়ার জন্য, মানে মাছেদের খাবে বলে।
এই যে আমরা এখানে মাছ কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, সত্যি অনেক বড় বড় মাছ ছিল। সাধারণত মানে এত বড় মাছ দেখা যায় না। তো তারপর এই যে আমরা ফাইনালি চান্স পেয়েছি, আমি ভীষণ এক্সাইটেড ছিলাম কারণ ভেতরটা আমি কখনো দেখিনি। প্রচুর বড়, মানে সত্যি তোমরা মেবি অনেকেই আছো যারা সোনারন্দি রাজবাড়ি শুধু বাইরেটা দেখেছো, ভেতরটা দেখোনি। তো আজ আমার ভিডিওতে তোমরা চান্স পেয়েছো দেখার, তো দেখে নাও। ভীষণ সুন্দর, একদম পুরনো রাজবাড়ি যেমন হয় ঠিক সেরকম। তবে এটা আর এখন মডিফাই সেরকম করা হয় না, একদম পুরনোই পড়ে আছে। আর একটা ঠাকুর মন্দির আছে ভেতরে, শুধুমাত্র পুজো করা হয়। দেখো বন্ধুরা কত সুন্দর, কত বড় এরিয়া। আর এই মিডিলে যে থামটা আছে, I think ওখানে আগে নাচ টাচ হতো, জানি না আমি ঠিক। আর এখানে একটা ঠাকুর ছিল, মেবি রাধাকৃষ্ণ। তো এই যে আমরা অনেকটা ঘুরলাম আর খুব ভালো লাগলো ঘুরে। তোমরা কারা কারা সোনারন্দি রাজবাড়ি গেছো আর কারা কারা আশেপাশ থেকে দেখছো বাট ভাবছো যে যাবো কিন্তু এখনও যাওনি, তারা তারা চলে যাও। আর হ্যাঁ, আরেকটা কথা, তোমরা আর একটু ওয়েট করবে, আর কারণ এইটা সঙ্গে সঙ্গে খোলে না, মানুষ দেখলে বা বেশি কেউ থাকলে খোলেই না। এটা একদম বিকেলের দিকে খোলে। আমরা চান্স পেয়েছি দেখার, তাই আমরা দেখতে পেয়েছি। তো ফাইনালি আমরা এবার এখান থেকে বেরোবো, কারণ আর তো তেমন কিছু নেই এখানে দেখার, জাস্ট এই রাজবাড়িটাই। তো জানিও যে রাজবাড়িটা তোমাদের কেমন লাগলো, আর তোমরা কে কে গেছো সেটাও কমেন্ট করে জানাবে, আর কারা কারা এখনও যেতে পারোনি সেটাও জানাবে। তো তারপরে আসার সময় এই যে আমার লাভার ফুচকা, একটুখানি ফুচকা খেলাম না আজকে, একটু চুরমুর খেয়েছিলাম, তো খেয়ে তারপরে বাড়ি চলে এলাম। তো যাই হোক না কেন, আমার ভিডিও তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে, আর ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করে দেবে। তো চলো দেখা হচ্ছে আবার অন্য ভিডিওতে, ততক্ষণ টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।